Sourav Coaching সেন্টারে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এলাম মাধ্যমিকের পাবলো নেরুদার লেখা অসুখী একজন কবিতার সাজেশন ভিডিও নিয়ে। যারা আমার আগের ভিডিও দেখোনি তারা ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, সেখানে ক্লিক করে দেখে নিতে পারো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিও। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন না হয়ে থাকলে ডেসক্রিপশনে দেওয়া আছে লিঙ্ক, সেখানে ক্লিক করে জয়েন হয়ে যেও, যাতে প্রত্যেকটা ভিডিওর নোট সবার আগে তোমরা পেয়ে যাও। এবার চলে আসি মূল ভিডিওতে। প্রথম প্রশ্ন, অসুখী একজন কবিতার কবি হলেন? সঠিক উত্তর পাবলো নেরুদা। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতাটি তর্জমা করেন? সঠিক উত্তর নবারুণ ভট্টাচার্য। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতাটি অনুবাদকের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সঠিক উত্তর বিদেশি ফুলের রক্তের ছিটে। পরের প্রশ্ন, পাবলো নেরুদা নোবেল পুরস্কার পান? সঠিক উত্তর স্প্যানিশ সাহিত্যের রূপকার হিসেবে। পরের প্রশ্ন, পাবলো নেরুদা ছিলেন? সঠিক উত্তর চিলিয়ান কবি ও রাজনীতিবিদ। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতাটি পাবলো নেরুদা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সঠিক উত্তর এক্সট্রাভেগেশন। পরের প্রশ্ন, অপেক্ষায় দাঁড় করিয়ে রাখা হয়েছিল? সঠিক উত্তর দরজায়। পরের প্রশ্ন, পাবলো নেরুদার প্রকৃত নাম হলো? সঠিক উত্তর নেফতালি রিকার্দো রেয়েস বাসোয়ালতো। পরের প্রশ্ন, সে জানতো না সে হলো? সঠিক উত্তর কবির ভালোবাসার জন্য। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় একটা কি চলে গেল বলতে কবি কোন জন্তুর উল্লেখ করেছেন? সঠিক উত্তর কুকুর। পরের প্রশ্ন, সে জানতো না সে কি জানতো না? সঠিক উত্তর কথক আর কখনো ফিরে আসবে না। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কবি কয়টি সপ্তাহ কেটে যাওয়ার কথা বলেছেন? সঠিক উত্তর একটি। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কে হেঁটে চলে গেল? সঠিক উত্তর গির্জার এক নান। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কবি পরিত্যক্ত রাস্তায় কি জন্মানোর কথা বলেছেন? সঠিক উত্তর ঘাস। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কবি একটার পর একটা বছর কিভাবে নেমে এলো বলে মনে করেছেন? সঠিক উত্তর পাথরের মতো। পরের প্রশ্ন, বৃষ্টি কি ধুয়ে দিয়েছিল? সঠিক উত্তর কথকের পায়ের দাগ। পরের প্রশ্ন, তারপর যুদ্ধ এলো। যুদ্ধ এলো এর অর্থ? সঠিক উত্তর যুদ্ধ হবে এমন। পরের প্রশ্ন, তারপর যুদ্ধ এলো। সঠিক উত্তর রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। পরের প্রশ্ন, রক্তের এক ড্যাশ মতো। সঠিক উত্তর আগ্নেয় পাহাড়ের। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় শিশু আর বাড়িরা? সঠিক উত্তর খুন হলো। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় সব ধ্বংস হলেও অপেক্ষায়মান সেই মেয়েটির কি হলো না? সঠিক উত্তর মৃত্যু হলো না। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কিসে সমস্ত সমতল ধ্বংস হলো? সঠিক উত্তর আগুনে। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় দেবতাদের চেহারা ছিল? সঠিক উত্তর শান্ত হলুদ। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় শান্ত হলুদ দেবতারা কত বছর ধ্যানে ডুবেছিল? সঠিক উত্তর হাজার বছর। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় শান্ত হলুদ দেবতারা কিভাবে মন্দির থেকে উল্টে পড়ল? সঠিক উত্তর টুকরো টুকরো হয়ে। পরের প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না। কারা স্বপ্ন দেখতে পারল না? সঠিক উত্তর দেবতারা। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কে মিষ্টি বাড়ির বারান্দায় ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিল? সঠিক উত্তর মেয়েটি। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কবি বারান্দায় যে বিছানায় ঘুমিয়েছিলেন সেটি হলো? সঠিক উত্তর ঝুলন্ত। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কবি ঝুলন্ত বিছানার ধারে গাছটি ছিল?
সঠিক উত্তর গোলাপি। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় ছড়ানো করতলের মতো পাতা ছিল। সঠিক উত্তর বসার ঘরে। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কবি সেই বাড়ির জল তরঙ্গটি কোন সময়ের? সঠিক উত্তর প্রাচীনকালের। পরের প্রশ্ন, সব ড্যাশ হয়ে গেল, চলে গেল আগুনে। সঠিক উত্তর চূর্ণ। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় যেখানে শহর ছিল সেখানে ছড়িয়ে রইল। সঠিক উত্তর কাঠকয়লা। পরের প্রশ্ন, দোমড়ানো লোহা মৃত মূর্তির বীভৎস মাতা। সঠিক উত্তর পাথরের। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় শহর ধ্বংসের সঙ্গে সঙ্গে রক্তের দাগের রং হয়েছিল। সঠিক উত্তর কালো। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় সেই মেয়েটি যার জন্য অপেক্ষারত সে হলো। সঠিক উত্তর কবি। পরের প্রশ্ন, আমি তাকে ছেড়ে দিলাম, আমি কে? সঠিক উত্তর আমি বলতে এখানে কবি নিজেকে বা কবিতার কথককে বুঝিয়েছেন। পরের প্রশ্ন, কবির অপেক্ষায় কে দাঁড়িয়ে ছিল? সঠিক উত্তর কবিতায় কবি যেদিন নিজের বাসভূমি ছেড়ে চলে যান সেদিন তার প্রিয় নারীটি দরজায় অপেক্ষায় দাঁড়িয়েছিল। পরের প্রশ্ন, কথকের অপেক্ষায় কে কোথায় দাঁড়িয়েছিল? সঠিক উত্তর কবিতায় কথকের অপেক্ষায় তার প্রিয়তমা গভীর প্রত্যাশা নিয়ে দরজায় দাঁড়িয়েছিল। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কথক অপেক্ষারত কে ছেড়ে কোথায় চলে গেলেন? সঠিক উত্তর কবিতায় কথক দরজায় অপেক্ষারত প্রিয়জনকে দাঁড় করিয়ে রেখে বৃহত্তর স্বার্থে দূর থেকে দূরে কোনো স্থানে চলে গেলেন। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কে ফিরে আসার কথা জানতো না? সঠিক উত্তর কবিতায় দরজায় অপেক্ষারত কথকের প্রিয়তমা সেই নারীটি জানতো না যে তার মনের মানুষটি আর কখনো ফিরে আসবে না। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কবির বা কথকের চলে যাওয়া সত্ত্বেও সমাজ জীবনের নিজের গতিতে চলার কি কি অনুষঙ্গ কবিতায় উল্লেখ আছে? সঠিক উত্তর একটি কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কবির পায়ের দাগ কিসে ধুয়ে গিয়েছিল? সঠিক উত্তর স্মৃতির মলিনার অর্থের উপমাটি ব্যবহার করে। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কবি পরিত্যক্ত রাস্তায় কি জন্মানোর কথা বলেছেন? সঠিক উত্তর ঘাস জন্মানোর কথা বলেছেন। সময়ের সঙ্গে স্মৃতি ফিকে হয়ে যাওয়াই বোঝাতে শব্দটি ব্যবহার করা হয়েছে। পরের প্রশ্ন, কার মাথার উপর কি নেমে আসার কথা বলা হয়েছে? সঠিক উত্তর কবিতায় কথকের জন্য অপেক্ষা করতে থাকা তার প্রিয়তমার মাথার ওপর পাথরের মতো ভারী একটার পর একটা বছর নেমে এলো। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কবি পাথরের মতো বলতে কি বুঝিয়েছেন? সঠিক উত্তর কবিতায় কথকের জন্য তার প্রিয়তমার অন্তহীন অপেক্ষা আর দুঃখসহ বেদনাকে পাথরের সাথে তুলনা করা হয়েছে। পরের প্রশ্ন, তারপর যুদ্ধ এলো, কোন কবিতার লাইন যুদ্ধ এলো এর অর্থ কি? সঠিক উত্তর অসুখী একজন কবিতার লাইন। এখানে যুদ্ধ এলো বলতে বোঝানো হয়েছে কথকের দেশে যুদ্ধ শুরু হলো আর মানুষ, শহর ও জনপদ সব জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় যুদ্ধ কিভাবে এসেছে? সঠিক উত্তর রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। পরের প্রশ্ন, শিশু আর বাড়িরা খুন হলো, শিশু আর বাড়িরা খুন হয়েছিল কেন? সঠিক উত্তর কবিতায় কবি যুদ্ধে শিশু ও বাড়িদের খুন হওয়ার কথা বলেছেন। শিশুরাও এই যুদ্ধের হাত থেকে রেহাই পায় না, ধূলিসাৎ হয় মানুষের আশ্রয়ও। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় উল্লিখিত যুদ্ধে অপেক্ষারত মেয়েটির কি হলো? সঠিক উত্তর ভয়াবহ যুদ্ধের বিধ্বংসী মত্ততার অতিক্রম করে শুধু আশ্চর্যজনকভাবে বেঁচে রইল সেই অপেক্ষারত মেয়েটি। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় যুদ্ধে সমতলের কি অবস্থা হয়েছিল? সঠিক উত্তর কবিতায় যুদ্ধের ধ্বংসাত্মক ছায়া সমস্ত সমতল আগুনের লেলিহান শিখার মতো ছড়িয়ে পড়ে সবকিছু জ্বালিয়ে দিয়েছিল। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কবি দেবতাদের চেহারার কি বর্ণনা দিয়েছেন? সঠিক উত্তর, কবিতায় কবি শান্ত হলুদ দেবতাদের চেহারার ছবি এঁকেছেন। এখানে শান্ত হলুদ শব্দবন্ধটি যেন নিষ্ক্রিয় প্রাচীনতার ইঙ্গিত বহন করে। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় দেবতারা হাজার বছর ধরে কি করছিল বলে উল্লেখ করা হয়েছে? সঠিক উত্তর, কবিতায় শান্ত হলুদ দেবতারা হাজার বছর ধরে ধ্যানে ডুবেছিল বলে কবি উল্লেখ করেছেন, যা দেবত্বের নির্বিকার নিষ্ক্রিয় রূপটাকে ফুটিয়ে তুলেছেন। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় দেবতারা কোথা থেকে টুকরো টুকরো হয়ে উল্টে পড়েছিল? সঠিক উত্তর, কবিতায় যুদ্ধের অভিঘাতে হাজার বছর ধরে ধ্যানে ডুবে থাকা দেবতারা মন্দির থেকে টুকরো টুকরো হয়ে উল্টে পড়েছিল। পরের প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না, তারা বলতে কাদের কথা বলা হয়েছে? সঠিক উত্তর, তারা বলতে এখানে শান্ত হলুদ দেবতাদের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কবির বাড়িটি কেমন ছিল? সঠিক উত্তর, কবিতায় কবির বাড়ি ছিল মধুর স্মৃতি ও স্বপ্ন বিরজিত, অর্থাৎ বাড়িটি সম্পর্কে এখানে শৈশব কৈশোরের আকর্ষণজনিত আবেগ ও আবেগ প্রকাশিত হয়েছে। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কবির ঝুলন্ত বিছানাটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর, ঝুলন্ত বিছানাটি বারান্দায় অবস্থিত। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কবির স্বপ্ন বিজড়িত বাড়ির পরিবেশটি কেমন ছিল? সঠিক উত্তর, কবিতায় কবির স্মৃতি বিজড়িত বাড়িটিতে গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি ও প্রাচীন জলতরঙ্গ যেন এক সাবেকি ইমারতের স্নিগ্ধ পূর্ণতাকে ফুটিয়ে তোলে। অসুখী একজন কবিতায় যুদ্ধে কবির বাড়ির অবস্থা কি হয়েছিল? সঠিক উত্তর, যুদ্ধে কবির স্বপ্ন ও স্মৃতি বিজড়িত বাড়িটি ভেঙে গুঁড়িয়ে আগুনে পুড়ে ছারখার হয়ে গিয়েছিল। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কবির বাড়িটি ছাড়াও আর কি ধ্বংসের উল্লেখ পাওয়া যায়? সঠিক উত্তর, বাড়িটি ছাড়াও সম্পূর্ণ শহরটি ধ্বংসের উল্লেখ পাওয়া যায়। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় যেখানে শহর ছিল সেখানে যুদ্ধের ফলে কি কি ছড়িয়ে রইল? সঠিক উত্তর, কবিতায় যেখানে শহর ছিল সেখানে যুদ্ধের পর ছড়িয়ে রইল কাঠকয়লা, দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা আর পোড়া শুকনো রক্তের কালো দাগ। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় যেখানে শহর ছিল সেখানে যুদ্ধের ফলে কি কি ছড়িয়ে রইল? সঠিক উত্তর, কবিতায় বিপর্যয় ও বিধ্বংসের বিকৃত রূপ, বহু ক্ষয়ক্ষতি ও মৃত্যু বোঝাতে কবি এই চিত্রকল্পের প্রয়োগ ঘটিয়েছেন। যুদ্ধের বীভৎসতায় যেন রক্তও তার স্বাভাবিক রূপ হারিয়ে ফেলেছে। পরের প্রশ্ন, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, আর শব্দটি ব্যবহারের কারণ কি? সঠিক উত্তর, কবিতায় যুদ্ধ, দাঙ্গা, হিংসার আগুন পেরিয়ে কথকের প্রিয়তমার ভালোবাসা ও চিরন্তন অপেক্ষাকে বোঝাতেই শেষ উক্তিতে আর শব্দটিকে ব্যবহার করা হয়েছে। পরের প্রশ্ন, রক্তের একটি কালো দাগ, কোথায় রক্তের একটা কালো দাগ দেখা দিয়েছিল? সঠিক উত্তর, যুদ্ধের ফলে ধ্বংসপ্রাপ্ত শহরে কাঠকয়লা, দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথার সঙ্গে রক্তের কালো দাগ দেখা গিয়েছিল। পরের প্রশ্ন, সমস্ত সমতলে ধরে গেল আগুন, কেন এমন হয়েছিল? সঠিক উত্তর, কবিতা অনুসারে আগ্নেয় পাহাড়ের মতো ভয়াবহ যুদ্ধ আসার ফলে সমস্ত সমতলে আগুন ধরে গিয়েছিল। পরের প্রশ্ন, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, পায়ের দাগ ধুয়ে দেওয়া বলতে কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর, কবিতায় বৃষ্টিতে পায়ের দাগ ধুয়ে দেওয়ার ফলে প্রবাস ভূমিতে কথকের স্মৃতি ক্রমশ ফিকে ও মলিন হয়ে আসার কথা বুঝিয়েছেন। পরের প্রশ্ন, সব চূর্ণ হয়ে গেল, কি কি চূর্ণ হয়ে গেল? সঠিক উত্তর, কবিতায় কবির মিষ্টি বাড়ি, বারান্দার ঝুলন্ত বিছানা, গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি আর প্রাচীর জলতরঙ্গ যুদ্ধে এই সব চূর্ণ হয়ে আগুনে জ্বলে গেল। পরের প্রশ্ন, সেখানে ছড়িয়ে রইল কি ছড়িয়েছিল? সঠিক উত্তর, কবিতা অনুসারে ধ্বংসপ্রাপ্ত শহরে ছড়িয়েছিল কাঠকয়লা, দোমড়ানো লোহা, মৃত পাথরের বীভৎস মাথা আর রক্তের এক কালো দাগ। পরের প্রশ্ন, হেঁটে গেল গির্জার এক নান, নান কাদের বলা হয়? সঠিক উত্তর, গির্জায় বসবাসকারী খ্রিস্টানের সন্ন্যাসীদের নান বলা হয়। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতাটির অনুবাদক কে? সঠিক উত্তর, নবারুণ ভট্টাচার্য। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় যুদ্ধের ছবিটি কিভাবে ফুটে উঠেছে? সঠিক উত্তর, কবিতায় যুদ্ধের ভয়াবহতাকে রক্তের এক আগ্নেয় পাহাড়ের সঙ্গে তুলনা করা হয়েছে। পরের প্রশ্ন, সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটি? সঠিক উত্তর, কবিতায় কবির জন্য তার স্ববাসভূমিতে অপেক্ষারত ভয়াবহ যুদ্ধেও মেয়েটির মৃত্যু হলো না। পরের প্রশ্ন, সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা, সেই বারান্দাটির পরিচয় দাও। সঠিক উত্তর, কবিতায় কবির মিষ্টি বাড়ির বারান্দাটি ছিল একটি ঝুলন্ত বিছানা, সেখানে কবি একদা ঘুমিয়েছিলেন। পরের প্রশ্ন, তারপর যুদ্ধ এলো, যুদ্ধ এলো কিসের মতো? সঠিক উত্তর, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো যুদ্ধ এসেছিল, অর্থাৎ এখানে যাবতীয় ধ্বংস ও বিনাশের প্রতীক হয়ে ওঠে রক্তক্ষয়ী যুদ্ধ। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতায় কবি অপেক্ষারততাকে ছেড়ে কোথায় চলে গেলে? সঠিক উত্তর, কবিতায় কবি অপেক্ষারতাকে ছেড়ে চিরদিনের জন্য বহুদূরে কোনো এক অজ্ঞাত স্থানে চলে গেলে। শেষ প্রশ্ন, সেই মেয়েটির মৃত্যু হলো না, কেন মেয়েটির মৃত্যু হলো না? সঠিক উত্তর, কবিতা যুদ্ধ, মৃত্যু ও হিংসা যেন মেয়েটিকে স্পর্শ করতে পারে না, কারণ ভালোবাসা অবিনাশী, তাই সে নিজস্ব ধারায় সময় থেকে সময়ান্ত অতিক্রম করে অমলিন থাকে। এই কবিতার পিডিএফ সংগ্রহ করার জন্য তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেও, সেখানে তোমরা সম্পূর্ণ পিডিএফটা পেয়ে যাবে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থেকো।